বুড়ি তার ছদ্মবেশ বদলে আসল ডাইনের রূপ ধরে। এই নিশি, রূপা, সুমন, তোরা তো এখানেই রয়েছিস, আমার লক্ষ্মীকে দেখেছিস? মন্ত্র পড়ে পারুলের দিকে ছুড়ে দেয়।
গ্রামের এক প্রান্তে বাস করত রতন আর তার স্ত্রী পারুল। ছোট্ট মাটির ঘর, ভাঙা ছাউনি আর একটিমাত্র সম্পদ তাদের সাদা গরু লক্ষ্মী। প্রতিদিন ভোরবেলা রতন মাঠে কাজে যায় আর পারুল সংসারের সব কাজ সামলে লক্ষ্মীর যত্ন নেয়।
লক্ষ্মী, এই দেখ, তোর জন্য মাঠ থেকে কত সুন্দর নরম কচি কচি ঘাস নিয়ে এলাম।
লক্ষ্মী গরু মধুর ডাক দেয়, হাম্বা করে তার প্রিয় মালকিনের কাছে এসে দাঁড়ায়। পারুল হাসতে হাসতে বলে,
খা মা, তুই এখন পেটের বাচ্চা ধারণ করেছিস, ভালো খাবার খাস, শক্তি দরকার।
পারুলের চোখে তখনও দারিদ্র্যের ছায়া। এই ঘাস ছাড়া তোকে কিছুই দিতে পারি না মা, বলে সে দীর্ঘশ্বাস ফেলে। রতন প্রতিদিনের মতো কাজ থেকে ফিরে এসে দেখে পারুল গোয়াল পরিষ্কার করছে। একদিন কাজ থেকে ফিরে রতন দেখে পারুল গোয়াল পরিষ্কার করছে।
তুমি এখনও সংসারের এত কাজ করছো, তুমি যে গর্ভবতী ভুলে গেছো নাকি? তুমি নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো? সময় খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি একদম ভালো আছি। আমাদের লক্ষ্মীও যে গর্ভবতী, কিছুদিন পর ওরও যে সন্তান হবে, এই সময় ওরও তো একটু যত্ন নেওয়ার দরকার। কিন্তু আমরা যে ওকে ঘাস ছাড়া ভালো কিছু খেতেও দিতে পারি না।
চিন্তা করো না গিন্নি, লক্ষ্মীর বাচ্চা হলে আমাদেরও অভাবের সংসারে একটু সচ্ছলতা আসবে। ওর সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে বিক্রি করে তখন আমরা ওকে ভালো খাবার কিনে খাওয়াতে পারবো।
এবার চলো তো, অনেক বেলা হলো, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও। তুমিও তো সেই ভোর থেকে মাঠে কাজ করছো।
দিন গড়িয়ে যায়। এক বিকেলে রতন বাড়ি ফিরতে পারুল বলে, শুনছ, আজ এক অচেনা বুড়ি আমাদের উঠানে ঘুরছিল, চোখে মুখে অদ্ভুত চাহনি।
এই গ্রামের আশেপাশে এমন বুড়ি নেই তো, আমি কখনো দেখিনি।
আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি। তখন তার নজর গিয়ে পড়ে লক্ষ্মী গরুর ওপর।
বাহ, গরুটা তো বেশ পুষ্ট নাদুস নুদুস, এ দুধ দেবে অনেক বেশি। এখন আশেপাশে কেউ নেই, একে চুরি করলে মন্দ হয় না। <laughs>
এই কথা বলে সেই বুড়ি গোয়াল থেকে লক্ষ্মীকে সাথে নিয়ে চলে যেতে যাবে। সেই সময় লক্ষ্মী জোরে জোরে ডাক দেয়, কিন্তু বুড়ি হাতে করে লক্ষ্মীর মুখের সামনে কি যেন একটা করতে লক্ষ্মী বশ হয়ে যায়। সে আর ডাকে না, একটুও লাফালাফিও করে না। বুড়ির সাথে সে হাঁটতে হাঁটতে চলে যায়।
কি ব্যাপার বলো তো, লক্ষ্মী ওইভাবে ডেকে আবার শান্ত হয়ে গেল?
দুদিন ধরে যা গরম পড়েছে, ওর মনে হয় গরমে খুব কষ্ট হচ্ছে। তুমি খেয়ে ওকে পুকুরে স্নান করিয়ে নিয়ে এসো, কেমন?
ওদিকে বুড়ি লক্ষ্মীকে বশীভূত করে গ্রাম ছেড়ে জঙ্গলের পথে প্রবেশ করে।
আমার পেট ভরানোর মতন শিকার পেয়ে গেছি। তুই ভয় পাস না, তোকে এখন খাবো না। তোর বাছুর হলে আমি তোর দুধ খাবো। তাই এই যাত্রায় তুই রেহাই পেয়ে গেলি।
হাসতে হাসতে বুড়ি তার ছদ্মবেশ বদলে আসল ডাইনের রূপ ধরে। লক্ষ্মী গরু সম্মোহিত হয়ে ডাইনির সঙ্গে হাঁটতে হাঁটতে পৌঁছায় জঙ্গলের গভীরে ডাইনির কুটিরের সামনে।
কই গো, এদিকে আসো, গোয়ালি তো লক্ষ্মী নেই। পারুলের এই কথা শুনে রতন দৌড়ে সেখানে আসে আর শূন্য গোয়াল দেখে।
কি, আমার লক্ষ্মী কোথায় গেল? কোথায় গেল আমার লক্ষ্মী?
পারুল রাস্তায় বেরিয়ে চিৎকার করে ডাকতে থাকে,
লক্ষ্মী, ও লক্ষ্মী, কোথায় গেলি মা, আমার লক্ষ্মী?
দূরে গাছতলায় কিছু বাচ্চা খেলা করছে দেখে পারুল তাদের কাছে ছুটে যায়। এই নিশি, রূপা, সুমন, তোরা তো এখানেই রয়েছিস, আমার লক্ষ্মীকে দেখেছিস?
না কাকিমা, আমি তো এইমাত্র এলাম। কাকিমা, আমিও দেখিনি।
কাকিমা, আমি যখন বাড়ি থেকে আসছিলাম দেখি একটা বুড়ি একটি গরুকে নিয়ে হেঁটে ওই দিকটায় গেল।
একটা বুড়ি গরু নিয়ে যাচ্ছিল? কোন দিকে গেল সে? কোন দিকে?
ওই তো, ওই জঙ্গলের দিকে।
এই কথা শুনতেই পারুল খুব ভয় পেয়ে যায়। সে আর একটুও অপেক্ষা না করে সোজা জঙ্গলের দিকে চলে যায়, আর তার পিছু পিছু যায় রতন।
তুমি এইভাবে উত্তেজিত হয়েও না। আমাদের লক্ষ্মীকে যদি কোনো বুড়ি চুরি করে নিয়ে যায়, সে বেশি দূর যেতে পারবে না। আমরা তাকে ঠিক ধরে ফেলব।
জঙ্গলের পথ ধরে লক্ষ্মীকে খুঁজতে খুঁজতে তারা অনেক গভীরে প্রবেশ করে, কিন্তু কোথাও লক্ষ্মীকে না দেখতে পেয়ে পারুল কান্নায় ভেঙে পড়ে।
লক্ষ্মী, ও লক্ষ্মী, মা আমার, তুই কোথায়? কোথায়? সাড়া দে, ও লক্ষ্মী, সাড়া দে। তখন হঠাৎ রতনের চোখে পড়ে একটা গরুর পায়ের চিহ্ন।
দেখো পারুল, এখানে গরুর পায়ের চিহ্ন, মনে হয় আমরা খুব কাছাকাছি আছি।
গরুর পায়ের চিহ্ন অনুসরণ করতে করতে তারা জঙ্গলের অন্য এক পথে প্রবেশ করে।
ওই দিকটা, ওই দিকটা থেকে আসছে আওয়াজটা। পারুল ও রতন লক্ষ্মীর আওয়াজ অনুসরণ করে এগোতেই দেখে একটা পরিত্যক্ত কুটিরের উঠানে লক্ষ্মী বাঁধা রয়েছে। পারুল সবকিছু উপেক্ষা করে দৌড়ে গিয়ে লক্ষ্মীকে জড়িয়ে ধরে। ঠিক তখন ডাইনি বুড়ির ছদ্মবেশ ধরে কুটির থেকে বেরিয়ে আসে।
ওটা আমার গরু, তুই ওকে ছেড়ে দে।
চোরের মায়ের বড় গলা, আমাদের গরু চুরি করে নিয়ে এসেছ?
আমি তোমার নামে মোড়ল মশাইয়ের কাছে নালিশ করব, তোমার শাস্তি পাওয়া উচিত। বুড়ি বয়সে চুরি, ছি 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 ছি।
যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে শাস্তি দেওয়াবি? আমি তোকে খেয়ে নেব।
এরপর সেই বুড়ি এক ভয়ঙ্কর হাসি দিয়ে বলে, এবার সময় হয়েছে আমার আসল রূপ দেখানোর। সেই বলে বুড়ির শরীর কাঁপতে শুরু করে, চোখ রক্তবর্ণ হয়ে যায়, চুলগুলো ছিঁড়ে উড়ে যায়, মুখ বিকৃত হয়ে যায়, দাঁত বেরিয়ে আসে। রতন ও পারুল ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে।
হে ভগবান, এটা তো ডাইনি!
তুই ডাইনি হয়ে আমার গরু চুরি করেছিস? এটা তো আমার লক্ষ্মী, তুই ওকে ছেড়ে দে, ও আমার পরিবার।
যার ওপর আমার চোখ পড়ে সে জিনিস আমার হয়ে যায়। এই গরু এখন আমার। তোরা চলে যা এখান থেকে, না হলে তোদেরও মাটি করে দেব।
তুই যাই বলিস, আমি আমার লক্ষ্মীকে ছেড়ে যাব না।
তুমি যা চাও আমি দেব, শুধু আমাদের গরুটাকে ছেড়ে দাও, ও এখন গর্ভবতী।
ডাইনি হঠাৎ চিৎকার করে ওঠে, চুপ! আমার সঙ্গে দরদ দেখাতে আসিস না, এখন দেখ আমার জাদুর আসল শক্তি। এরপর ডাইনি মন্ত্র পড়ে পারুলের দিকে ছুড়ে দেয়।
না পারুল, সাবধানে।
ঠিক সেই মুহূর্তে গোয়ালে বাঁধা লক্ষ্মী গরু ভয়ঙ্কর আওয়াজ করে হাম্বা বলে ছুটে আসে। সে নিজের মালকিনের সামনে ঢাল হয়ে দাঁড়ায়। ডাইনি রাগে ফুঁসে, এবার দেখ আমার মন্ত্রের আসল প্রভাব। ডাইনি মন্ত্র পাঠ করে আরেকবার ছুঁড়ে দেয়, কিন্তু সেই মন্ত্র সরাসরি লক্ষ্মীর শরীরে লাগে। গরুটি হঠাৎ কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে যায়।
না, আমার লক্ষ্মী, তুই চোখ খুল মা।
ডাইনি আবার হাসতে শুরু করে।
এখন তোদের কেউ রক্ষা করতে পারবে না। ঠিক তখনই আকাশে বজ্রপাত হয়। লক্ষ্মীর দেহ থেকে এক আলোক রেখা বেরিয়ে এসে ডাইনির গায়ে লাগে। ডাইনি চিৎকার করে, না, এটা কি আলো! তার শরীর ধোঁয়ায় মিলিয়ে যায়, যেন আগুনে পুড়ে ছাই হয়ে গেল।
তুই শুধু গরু ছিলি না মা, তুই আমাদের প্রাণ। তুই ছিলি দেবী লক্ষ্মীরই রূপ।
তোর নাম সত্যিই ঠিক ছিল, লক্ষ্মী। তুই আমাদের জন্য আশীর্বাদ রেখে গেলি।
তুই না থাকলে আজ আমি থাকতাম না মা।